কম খরচে আমরা পুকুরের পানিতে কীভাবে প্লাংটন তৈরি করি এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখুন। তো ফার্স্ট অফ অল আমরা যে কাজটা করি সেটা হচ্ছে আমরা আমাদের পাশের বাজার থেকে আমরা পাঁচ কেজি ইউরিয়া সার নিয়ে আসি এবং টিএসপি নিয়ে আসি হচ্ছে তিন কেজি। তো এই যে যে সহজ মাধ্যম, সহজ মাধ্যমের অবশ্যই কিছু ক্ষতি বা পার্শ্ব প্রতিক্রিয়া সাইড এফেক্ট আছে, এগুলো আপনারা পুরো ভিডিওটা দেখলে আস্তে আস্তে বুঝতে পারবেন। তো ভিডিওটা টেনে টেনে দিয়ে আপনি যদি পরবর্তীতে এই প্রসেসটা ফলো করেন হয়তো বড় ধরনের কোনো সমস্যায় পড়তে পারেন। এই জন্য সবার দৃষ্টি আকর্ষণ করছি, মনোযোগ সহকারে একটু ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। তো এই যে যে প্রসেসটা, এই প্রসেসটা হচ্ছে শুধুমাত্র সাদা মাছ যারা চাষ করেন তাদের ক্ষেত্রে এই প্রসেসটা কার্যকর হবে। আর অন্যথায় আপনারা যদি মিশ্র চাষ করেন, যেমন হচ্ছে চিংড়ি, বাগদা বা গলদা, এই ধরনের মিশ্র চাষ বা সাদা মাছ এই একসাথে মিশ্র চাষ করলে সেক্ষেত্রে অন্য প্রসেস আছে, সেই প্রসেসটা আমি আপনাদের বলে দেওয়ার চেষ্টা করবো বা সেই মোতাবেক আপনারা কাজ করবেন। তো যাই হোক, ফার্স্ট অফ অল আমরা যে কাজটা করি, আমরা হচ্ছে পাঁচ কেজি ইউরিয়া সার নিয়ে আসি এবং টিএসপি নিয়ে আসি হচ্ছে তিন কেজি। তো তিন কেজি নেওয়ার পরে এখানে আমরা বড় একটা পাত্রে জাস্ট হচ্ছে দুই তিন বালতি পানি দিয়ে এখানে রেখে দিব, হচ্ছে চব্বিশ ঘন্টার জন্য রেখে দিব। দেন চব্বিশ ঘন্টা পর আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে পুরো জমিতে আমরা এইটা ছিটাই দিব। প্লাংটন কি অনেকে জানেন, আবার অনেকে জানেন না। প্লাংটন হচ্ছে এমন এক ধরনের প্রাকৃতিক খাবার যেটা আপনাকে পানিতে তৈরি করতে হবে। তো এর ফলে কি হয়, এর ফলে আপনার খাবার অর্থাৎ বিশ পার্সেন্ট বিশ থেকে তিরিশ পার্সেন্ট খাবার আপনার সেভ হবে। অর্থাৎ আপনি যদি প্রতিদিন ফিড প্রয়োগ করেন, পার কেজি ফিড এভারেজে এখন দেখা যাচ্ছে ষাট টাকা সত্তর টাকা কেজি, তো এক্ষেত্রে আপনার বিশ পার্সেন্ট খাবার কিন্তু আপনার বিশ তিরিশ পার্সেন্ট খাবার সেভ হবে। আর এই যে যে প্রসেসটা আমি আপনাদের দেখাচ্ছি বা বলছি, এই প্রসেসটা কিন্তু শুধুমাত্র আপনারা সাদা মাছের পুকুরে ব্যবহার করবেন। তো যাই হোক, আমরা চব্বিশ ঘন্টা ভেজানোর পর আমরা হচ্ছে পুরো জমিতে ছিটাই দিব। তো এখন আপনাদের হিসাবটা একটু বলি যে পুকুরে কি পরিমাণ দিবেন। সেটা হচ্ছে প্রতি বিঘার জন্য আপনার সাদা মাছের পরিমাণ যদি বেশি থাকে সেক্ষেত্রে আপনি পাঁচ কেজি ইউরিয়া দিবেন এবং টিএসপি দিবেন হচ্ছে তিন কেজি। আর যদি মাছের পরিমাণ কম থাকে সেক্ষেত্রে আপনি চার কেজি ইউরিয়া দিবেন এবং হচ্ছে টিএসপি দিবেন দুই কেজি প্রতি বিঘায়। হ্যাঁ, দেন হচ্ছে আপনার এটা আপনার পনেরো দিন পর পর কন্টিনিউ করতে হবে। আর আশা করি সাদা মাছের পুকুরে এটা প্রয়োগ করলে আপনার কোনো ধরনের সমস্যা হয় না, কারণ আমাদের এলাকার অধিকাংশ লোকই কিন্তু এই পদ্ধতি অবলম্বন করে। যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করে তাদের অধিকাংশ লোকই কিন্তু পুকুরে প্লাংটন তৈরি করে। অর্থাৎ প্লাংটন তৈরি না করলে কিন্তু আপনার খরচের পরিমাণটা বেড়ে যাবে। অর্থাৎ আপনার প্রতি কেজি ফিডের দাম হচ্ছে সত্তর টাকা করে। তো আপনি যদি প্লাংটন ইউজ করেন সেক্ষেত্রে আপনার প্রতিদিন বিশ থেকে তিরিশ পার্সেন্ট খাবারের পরিমাণ কম লাগবে। তো সেক্ষেত্রে কী হবে, খরচটা কমে আসবে। তো এই যে যে প্রসেসটা বললাম, এই প্রসেসটা শুধুমাত্র সাদা মাছ যারা চাষ করেন বা বাণিজ্যিকভাবে চাষ করেন তাদের জন্য। এখন আমি আপনাদের বলি যে আপনারা মিশ্র চাষ যারা করেন, গলদা, বাগদা এবং রুই কাতল একসাথে মিশ্র চাষ করেন যারা, তাদের প্রসেসটা একটু ভিন্ন, একটু ব্যয়বহুল। তো সব থেকে ভালো হয় হচ্ছে আপনারা যদি মিশ্র চাষে প্রোবায়োটিক ইউজ করেন। প্রোবায়োটিকের বিকল্প কোনো কিছুই নাই, কারণ প্রোবায়োটিক হচ্ছে প্রাকৃতিক খাবার তৈরির জন্য একদম সব থেকে সহজ মাধ্যম, কিন্তু এটা একটু ব্যয়বহুল। তো যারা কম খরচে মিশ্র চাষের পুকুরে হচ্ছে প্লাংটন তৈরি করতে যাচ্ছেন তাদেরও প্রসেস আছে, সেই প্রসেসটা আমি আপনাদের এখন একটু বলি। প্রতি বিঘায় আপনারা হচ্ছে পঞ্চাশ গ্রাম ইস্ট পাউডার এবং হচ্ছে এক কেজি চিটাগুড় এবং পাঁচ কেজি আটা অথবা আপনারা পালিশ করে ব্যবহার করে ব্যবহার করতে পারেন। তো সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, এই টোটাল যে আইটেমগুলো আমি বলছি এই আইটেমগুলো একটা পাত্রে আপনারা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর আপনার পুকুরে আপনি পুরো জমিতে সমানভাবে ছিটাই দিবেন। দেন হচ্ছে কিছুদিন পর দুই থেকে তিন দিন পর আপনারা লক্ষ্য করবেন যে পুকুরের পানির কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ সবুজ ধরনের চলে আসবে। তো তখন বুঝবেন যে আপনার পুকুরের পানিতে পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক খাবার তৈরি হয়েছে। তো সেক্ষেত্রে কি হয়, আপনার খাবারের খরচটা অনেক কমে যাবে এবং আর সব থেকে বেটার হচ্ছে আপনারা যদি প্রোবায়োটিক ইউজ করেন। তো আমি সাধারণত চিংড়ি মাছের পুকুরে বা আমার যে চিংড়ি মাছের যে চাষের যে প্রজেক্ট আছে ওই প্রজেক্টে আমি সাধারণত প্রোবায়োটিক ব্যবহার করি। তো আমি যে প্রোবায়োটিকটা ব্যবহার করি সেটা হচ্ছে এসকেএফ এর প্রোবায়োটিক ব্যবহার করি। তো এটা খুব ভালো একটা কোম্পানি। তো আপনারা চাইলে প্রোবায়োটিক ব্যবহার করতে পারেন, কারণ আমি কখনোই সাজেশন দিব না আপনাদের যে আপনারা মিশ্র চাষের ভিতর রাসায়নিক ব্যবহার করেন, অর্থাৎ এইটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ রাসায়নিক। আপনারা যদি ইউরিয়া সার এবং টিএসপি যদি আপনাদের মিশ্র চাষে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন। সবসময় খেয়াল রাখবেন যে পুকুরের পানির কালার যখন স্বাভাবিক হয়ে যাবে তখন বুঝবেন যে আপনার পুকুরের খাবারের পরিমাণটা অনেক কমে গেছে। তো সেম প্রসেসটা কিন্তু আপনাকে আবারও ব্যবহার করতে হবে। তো এইভাবে আপনি যতদিন না মাছ বাজারজাত করবেন ততদিন এই প্রসেসটা আপনাকে ফলো করতে হবে, অর্থাৎ আপনার পুকুরে প্লাংটন তৈরির জন্য সেম প্রসেসটা বারবার আপনাকে রিপিট করতে হবে। সবথেকে ভালো হয় যদি আপনারা পুকুরে প্লাংটন তৈরির আগে যদি চুন প্রয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার রেজাল্টটা আগের থেকে অনেক ভালো পাবেন। অর্থাৎ আপনি চুন যদি প্রয়োগ করেন, চুনের যে বিকল্প এটা আমি আপনাদের বলে বোঝাইতে পারবো না চুনের কত ধরনের উপকার আছে। চুনে আপনার পুকুরের পানির পিএইচ ঠিক রাখে, দেন হচ্ছে আপনার অ্যামোনিয়া গ্যাস, তারপর হচ্ছে আপনার ক্যালসিয়ামের ঘাটতি ফিল আপ করে, অনেক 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 কাজ আছে যেগুলো আমি আপনাদের বলে বোঝাইতে পারবো না। বাট একটা জিনিস সবসময় খেয়াল করবেন, সেটা হচ্ছে আপনারা যদি পুকুরে কখনো চুন প্রয়োগ করেন বা যে কোনো মেডিসিন দেওয়ার আগে অবশ্যই দেখবেন যে যদি অমাবস্যা বা পূর্ণিমায় আপনি প্রয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মাছের সমস্যা হইতে পারে। কারণ হচ্ছে এই সময় মাছে খোলস দেয় এবং মাছের খোলসটা নরম থাকে, যার ফলে কি হয় আপনি যখন কোনো মেডিসিন প্রয়োগ করবেন সেক্ষেত্রে বড় ধরনের কোনো সমস্যা বা দুর্ঘটনা ঘটতে পারে। যেমন হচ্ছে আপনার মাছ গাবাইতে পারে বা মাছ মারা যাইতে পারে বা অক্সিজেন ফেল করতে পারে, অনেক ধরনের সমস্যা আপনি ফেস করতে পারেন। তো সবসময় এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন যে অমাবস্যা বা পূর্ণিমায় পুকুরে মেডিসিন দেওয়া থেকে বিরত থাকবেন। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে এবং সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন আমার ব্যবসায়িক জীবনে সফলতা আনতে পারি।